আসসালামু আলাইকুম। করব কামার গর্বদেশ, এ হচ্ছে মোদের বাংলাদেশ। হাঁস পালন দরিদ্রতা দূর করুন। আজকের ভিডিওটা আমি জিরো বাচ্চাদের তৈরি করতে যাচ্ছি। আজকে সমস্ত গ্রাম বাংলা হাঁস খামারের পক্ষ থেকে সমস্ত ভাইদেরকে, সমস্ত উদ্যোক্তা ভাইদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি দিচ্ছি আমি জিরো বাচ্চা দিয়ে। আমি বলবো খামারি ভাইদেরকে লক্ষ্য করে, আপনারা যারা জিরো বাচ্চা দিয়ে বোর্ডিং করতে চান, সর্বপ্রথম কাজ হলো আপনার বাচ্চাটা নির্ণয় করা। আর বাচ্চা নির্ণয়ের ক্ষেত্রে আপনি দেখবেন বাচ্চাটা এ গ্রেডের কিনা। যদি বাচ্চাটা আপনার এ গ্রেডের হয় তাহলে আপনার সাফল্য, আর যদি এ গ্রেডের না হয় তাহলে আপনি লসে পড়ে যাবেন, কারণ এ গ্রেডের বাচ্চা ছাড়া কামার সুবিধা হয় না। ঠিক আছে? তবে আমি বলবো, যদি বলেন হারুন ভাই এ গ্রেডের বাচ্চা চেনার উপায় কি, আপনি দালালের কাছ থেকে না কিনে সরাসরি হ্যাচারিতে আসবেন, হ্যাচারি নাম্বার যোগাযোগ করবেন। আয়সা যদি এক টাকা বেশিও নেয়, আপনি বলবেন যে ভাই আমাকে এ গ্রেডের বাচ্চাটা দিন। তা আপনি নিজে দেখে শুনে দেখেন এ গ্রেডের বাচ্চাটার পরিচয়টা, এই যে মাথার লুম বড় বড়, ঠোঁটটা দেখেন কত বড়, চোখগুলা কত বড় বড়, এই যে এ গ্রেডের বাচ্চা দেখেন কি বড়, রাজা হাঁসের বাচ্চার মতো একটা বাচ্চা।
তোমার মোবাইলটা হাতে নিয়ে দেবে মাছ কেজি বড় বড় করবে।
তো এরকম বাচ্চা যদি আপনি কামার করেন তাহলে সমস্যা হবে না। এ গ্রেডের বাচ্চা নিচ্ছেন কিন্তু এন আরও সমস্যা হয়। সমস্যা বলতে আপনি এ গ্রেডের বাচ্চা দিয়ে কামার করবেন, যদি বলেন যে আমি এ গ্রেডের বাচ্চা আনছি আমি ওষুধ কেন ব্যবহার করবো, তাও হবে না। কারণ আমরা যে খাবারটা, প্রাকৃতিক যে খাবারটা আছে বর্তমানে, যে অফিসিয়াল যে খাবারটা, ওটা কিন্তু অত্যন্ত ভিটামিন দানাদার খাদ্য। ওই খাদ্যটা খাওয়ার সাথে সাথে তার কিন্তু আমাশা হয়। যেমন মানুষ যদি কোনো তৈলাক্ত খাবার খায় পেটে আমাশা হয়, হাঁসের বাচ্চা তদ্রুপ একই। তবে ওইটার জন্য প্রাইমারি কিছু ট্রিটমেন্ট আছে, ওই ট্রিটমেন্টটা দিতে হয়। যেমন রেনামক্স আছে, এন্ডোসিন আছে, লাইসোভিট আছে, বিটা 3 আছে, লোকুস স্যালাইন আছে, ওই রকম। তো প্রত্যেক থানায় তো প্রত্যেক থানা আওতায় তো সরকার প্রাণী সম্পদ এক একটা অফিস করছে। এই প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে আপনি যোগাযোগ করবেন, করে প্রথম যে ওষুধটা নেবেন। আর যদি আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা অনেক খামারিরা আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে বা এই ফোনে আলাপ সালাপ করে ওষুধপত্র কিনে আমরা বলে দিই। এমনকি যদি রোগ হয় তাও আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা ওষুধ দিকে দেবো, সমস্যা নাই। এমনকি যদি প্রাণী সম্পদের কর্মকর্তার কাছে যোগাযোগ করেন আপনারা করতে পারেন। আর ওই বাচ্চাটা মূলত ওইটা 28 দিন অথবা 250 গ্রাম হইলে ভ্যাকসিন দিতে হয়। অনেকেই অলসতা করে এত টাকা খরচ করে একটা ভ্যাকসিন মাত্র 50 টাকা 100 টাকা ভ্যাকসিনটা দিতে চায় না। এটা কিন্তু খামারিরা অনেকেই ভুল করে। এই ভুলের কারণে কিন্তু বাদে হাঁস রোগ আক্রান্ত হয়ে মারা যায়। তা আমি বলবো যারা খামার করবেন, খামার করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনি বডি গ্রেডিংয়ের ওষুধটা কমপ্লিট করবেন।